নমস্কার বন্ধুরা, আমি সুমি। আমার কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি রান্না করব হচ্ছে বাটা মাছ আলু বেগুন দিয়ে। তো চলো কীভাবে রান্না করি তোমাদের দেখাই। প্রথমে বাটা মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা ঠিক ভালোভাবে গরম করে নেব। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, তোমরা চাইলে রিফাইন তেল দিতে পারো। এবার মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। রান্নাটা খুব স্পিডে করতে হবে, দেখাতে হবে ভিডিওটা, কারণ আমার একটু কাজ আছে আর কি, বেরোতে হবে আমাকে। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। এবার ওই একই তেলে কালো জিরে ফোড়ন দেব। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে তুলে নেব। তারপরে ওই একই তেলে কালো জিরে ফোড়ন দেব, তা তার মধ্যে বেগুন দেব। সামান্য কটা কালো জিরে, সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব এটাকে। ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দেব আর ভেজে রাখা আলু। এবার এতে কিছু গুঁড়ো মশলা আমি দেব, যেমন হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেব। সাধারণ, একেবারে সাধারণ রান্না, মানে খুব তাড়াতাড়ি ঝটপট রান্নাটা রেডি হয়ে যায়।
আর এই যে দেখো বাটিতে আমি সর্ষে বেটে রেখেছিলাম, সেটাকে এক বাটি জলে গুলে নিয়েছি, কারণ রান্নাতে এক্সট্রা জল দেবো না, এর মধ্যেই হবে রান্নাটা। সবজিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো ওতে। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে না? ফুটে গেলে এবারে মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার মাছটা দিয়ে ভালোভাবে ফুটো ফুটাবো এটাকে। এবার এতে সামান্য একটু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন ধনে গুঁড়ো, অল্প সামান্য ধনে গুঁড়ো দেবো আর জিরে গুঁড়ো দেবো, আর কিছুটা কাঁচা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। নতুন হলে চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর একটা লাইক করে দিও। তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা করলাম, তার জন্য অনেক অনেক সরি, কারণ আমার বেরোতে হবে, খুব তাড়াতাড়ি আছে আমার। তো দেখে বলো তোমাদের কেমন লাগলো। তো নেক্সট টাইম পরের ভিডিওতে দেখা হবে।